আমি বলতে চাচ্ছি, আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের ছায়া খুলে নেবে বলে দিলাম।
যে জামাত ইসলামের প্রচারণা কোনো মহিলাকে বের হতে দেবে না, আমাদের ভোটের পরে দেখে নেবে, বাড়ি ঘর উড়াইয়ে দেবে।
তোমরা কি আমার বাড়ি চুরি করতে আসছো? এই এলাকা ঢুকতে পারবে না, এই এলাকায় তোমাদের আসা নিষেধ আছে।
নির্বাচনের আগেই যদি আপনি এটা করেন, নির্বাচনের পরে কি করবেন? একদিকে আপনি মাদের হাতে দিবেন ফ্যামিলি কার্ড, আর পাশাপাশি আপনার প্রতিপক্ষ হলে তার সেই মায়ের গায়ে দিবে আপনি হাত। ওই ফ্যামিলি কার্ড আর হাত দুইটা একসাথে চলবে না।
আমি বলতে চাচ্ছি, আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের ছায়া খুলে নেবে বলে দিলাম। যদি আবার আপনারা গ্রামে লাগান, আপনারা গ্রামে মেয়েদের লাগাবেন, আমরা।
পবিত্র কোরআন শিক্ষা কার্যক্রম ঘিরে উত্তেজনা ও সংঘর্ষের অভিযোগে নতুন করে আলোচনা জন্ম দিয়েছে স্থানীয় রাজনীতিতে। মহিলা জামায়াতের উদ্যোগে আয়োজিত একটি কোরআন ক্লাসে বাধা, অশালীন আচরণ ও হামলার অভিযোগ উঠেছে যুবদল নেতাকর্মীদের বিরুদ্ধে। ১১ জানুয়ারি বিকেলে ফেনী সোনাগাজী পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে ঘটে যাওয়া এই ঘটনাকে কেন্দ্র করে পাল্টাপাল্টি অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্য আর ধর্মীয় অনুভূতি সব মিলিয়ে এক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। একদিকে মহিলা জামায়াত বলছে এটি ছিল সম্পূর্ণ অরাজনৈতিক একটি নিয়মিত কোরআন শিক্ষা কার্যক্রম, অন্যদিকে যুবদল নেতাদের দাবি ধর্মের আড়ালে ভোটের রাজনীতি চলছিল। এদিকে ঘটনাস্থলে হস্তক্ষেপ, নারীদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ এবং মোবাইল ফোন ছুড়ে ফেলার অভিযোগে উত্তাল পুরো এলাকা।
যে জামাত ইসলামের প্রচারণা কোনো মহিলাকে বের হতে দেবে না, আমাদের ভোটের পরে দেখে নেবে, বাড়ি ঘর উড়াইয়ে দেবে।
কিছুতেই আমাদেরকে যেতে দিবেন না। এবং এক পর্যায়ে ওনার ছেলের বয়সে এমন অ্যাগ্রেসিভ আচরণ করলেন ওনার সাথে, একই সাথে ওনার আমার হাত ধরে হাত থেকে আমাদের নির্বাচনী প্রচারণার যে স্টিকার ছিল সেগুলা কেড়ে নিয়ে গেল, আমাদের দুই বোনের হাত থেকে কেড়ে নিয়ে গেল।
এদিকে ঢুকবেন না, একবারে খেয়াল এদিকে কি করেন? এদিকে ঢুকবেন না, একবারে খেয়াল। আপনারা সম্মানীয় আমরা সম্মান
না, কেউ লোক সিঙ্কেট করে নাই।
আমরা ভালো লোক, আপনি ঢুকবেন না, এদিকে ঢুকবেন না,
তোমরা কি আমার বাড়ি চুরি করতে আসছো? এই এলাকা ঢুকতে পারবে না, এই এলাকায় তোমাদের আসা নিষেধ আছে। আমরা আমাদের ভোট দিয়ে দিছি। আমাদের বোনেরা বলছে, ভাই আমরা তো ভোট চাইতে এসেছি, আপনাদের ইচ্ছে হলে ভোট দিবেন, না হলে দিবেন না। আর ভোট সবাই সবাইকে দিবে তা তো হইতে পারে না। যেহেতু আমরা হিজাব। এরপরে এক পর্যায়ে বোনের ভাইয়েরা কি করছে, সেখানে জাহাঙ্গীর এবং বিটু নামের এক ছেলে এসে বলতেছে, এদের হিজাব খুলে নাও, এরা হিজাব পরে আসছে, আমাদের বাড়ি চুরি করতে আসছে, ডাকাতি করতে আসছে। এক পর্যায়ে টানাটানি করে ছেলেরাই এরা কি করছে, হিজাব ধরে টান দিছে। এখন এখানে তারপর তাদের বউদেরকে ডাক দিছে, আসো সবাই ধরো। যখন এভাবে বলল, বলার পরে বোনেরা আমাদের পাশে যে ভাই, দুইজন ভাই ছিল তাদের সঙ্গে তাদেরকে ডাকছে যে ভিডিও করো তো, আমাদেরকে এভাবে কেন বলতেছে, আমরা তো ভোট চাইতে আসছি, তা আমাদের সাথে খারাপ ব্যবহার কেন করতেছে। যখন ভাইরা ভিডিও করতেছিল, সে বাস্তব যে ঘটনাটা ছিল এই ভিডিওটা ধারণ করার কারণে তারা ফোনটা কেড়ে নেয় এবং কেড়ে নিয়ে তারা সেটাকে গোপন করে রাখে। ইতিমধ্যে তারা ভাইদেরকে, তাদের যে নেতা ছিল যেমন জালাল ভাই, তারপরে হচ্ছে নুরুন্নবী কাজল, আশরাফ মেম্বার, ফজলার মেম্বার, রোকন, সবারকে ডাক দিয়ে নিয়ে আসে। এবং এখানে নেতারা এমন একটা অভিনয় করলো এবং অ্যাক্টিং করলো যে আমাদেরকে মেরে ফেলতেছে, তাড়াতাড়ি আসেন, আমাদেরকে শেষ করে দিচ্ছে। এই যে তাদের যে একটা অ্যাক্টিং, এই অ্যাক্টিং দেখে তাদের কর্মীরা ছুটে আসে বিভিন্ন জায়গা থেকে এবং শত শত কর্মী সেখানে লাঠি সোটা নিয়ে আসে। আমাদের মাত্র 4 হতে 5 জন ছেলে ছিল, যাদেরকে একটা বাসার ভিতরে তারা কোণঠাসা করে, তারা প্রত্যেকে আহত ছিল। তাদেরকে যে হাসপাতালে নেব এরকম কোনো অবস্থার মধ্যে ছিল না। সামনে 4টে মোটরসাইকেল ছিল, 4টে মোটরসাইকেল একদম গুঁড়িয়ে দিয়েছে, একটা ল্যাপটপ নষ্ট করে দিয়েছে এবং হাতে যাদের মোবাইল ছিল সব মোবাইলগুলো কেড়ে নিয়েছে। আমাদের বোনদেরকে কথা বলার কোনো সুযোগ দিচ্ছিল না এবং সেখানে সরাসরি প্রশাসন ছিল, প্রশাসনের সামনেই তারা যে মারামারি করলো।
আজকে দেখলাম একজন উন্মাদ হয়ে গিয়ে বলতেছে, জামাতে ইসলামীর নারী কর্মীরা কোনো জায়গায় আসলে ওদের পোশাক খুলে ফেলবে। সে তার সহকর্মীদেরকে হুকুম দিচ্ছে। আরেক জায়গায় চাঁপাই নবাবগঞ্জে মেয়ে হয়ে একজন কথা বলেছে যে ওদের হেজাব এবং নেকাব খুলে ফেলবেন টান দিয়ে, ওদেরকে ধরে পুলিশের হাতে দিয়ে দিবেন। এর নাম গণতন্ত্র। নির্বাচনের আগেই যদি আপনি এটা করেন, নির্বাচনের পরে কি করবেন? একদিকে আপনি মাদের হাতে দিবেন ফ্যামিলি কার্ড, আর পাশাপাশি আপনার প্রতিপক্ষ হলে তার সেই মায়ের গায়ে দিবে আপনি হাত। ওই ফ্যামিলি কার্ড আর হাত দুইটা একসাথে চলবে না। যদি সত্যিই সম্মান দেখায় থাকেন তাহলে আগে আপনার মাকে সম্মান দেখান, এরপরে বাংলাদেশের প্রত্যেকটা নারীকে মায়ের মর্যাদায় সম্মান দেখান। মানুষ আপনাকে ভালোবাসবে, আপনাকে স্যালিউট দেবে। আমি বলে দিতে চাই, আমাদের জীবনের চেয়ে মায়েদের ইজ্জতের মূল্য আমাদের কাছে অনেক বেশি।
আমি সাফ সারা বাংলাদেশের শান্তিকামী মুক্তি পাগল মানুষকে বলে দিতে চাই, বিশেষ করে যুবকদেরকে বলে দিতে চাই, কোনো মায়ের সাথে কেউ যদি এই ধরনের অসভ্য আচরণ করে, আপনারা আবার 24-এর মতো বিস্ফোরিত হবেন। বলবেন জীবন দিব কিন্তু মায়ের মর্যাদা দেব না, কাউকে না মায়ের মর্যাদা নিয়ে টান দিতে দেব না, জীবনের বিনিময়ে হলেও মায়ের মর্যাদা রক্ষা করব। যারা মাদেরকে নিয়ে এইরকম অপমান করেন, এদেশের অর্ধেক হচ্ছেন আমাদের মায়ের সমাজ। তারা কিভাবে আশা করেন সেই মায়েরা তাদেরকে সমর্থন দেবে? আমরা দোয়া করি শুভবুদ্ধির উদয় হোক। হ্যাঁ, মাদের ছাড়াও বিভিন্ন জায়গায় হচ্ছে, আজকেও ঢাকায় দেখেছেন কিছু একটা হয়েছে। প্রতিদিন বিভিন্ন জায়গায় অসহিষ্ণু এই কার্যক্রম চালানো হচ্ছে। কেন রে ভাই, এখন তো মাঘ মাস, এই শীতের দিনেই যদি মাথা এত গরম হয়, চৈত্র মাসে কি হবে? আপনার আদর্শ নিয়ে আপনি মাথা ঠান্ডা রেখে যান জনগণের কাছে, সুন্দর করে বুঝে কথা বলেন, আপনাকে আমরা welcome করব। কিন্তু আপনি গায়ের জোরে সেই ফেসিবাদী কায়দায় আবার নির্বাচনকে ছলে বলে কৌশলে নিজের ইচ্ছা মতো প্রভাবিত করবেন। এখনকার যুব সমাজ 24-এ চিৎকার দিয়ে ঘুমাইয়া পড়ে নাই। যুবকদেরকে বলছেন তাদেরকে বেকার ভাতা দিবে। কে বলছে? তারা আপনার কাছে গিয়ে মিছিল করে, আপনাদের কাছে মিছিল করে বলছে যে আমরা বেকার ভাতা দেন। আমাদের যুবকদেরকে আমরা বেকার ভাতা দিয়ে অপমানিত করতে চাই না। আমাদের যুবক যুবতীদের প্রত্যেকের দুটি হাতকে আমরা দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই এবং তাদের হাতে মর্যাদার কাজ তুলে দিতে চাই। তারা যেন বুক ফুলিয়ে বলতে পারে, এদেশ আমার দেশ, আমি বাংলাদেশ, আমি বাংলাদেশের জন্য আমার দুই হাত দিয়ে অবদান রেখে চলবো। আমি হাত বাড়িয়ে কারো কাছ থেকে বেকার ভাতা নেব না। যুবকরা মন খারাপ করেছেন? আপনারা কি বেকার ভাতা চান না কাজ চান? আলহামদুলিল্লাহ, আপনারা কাজ চান, আপনাদেরকে মোবারকবাদ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর রহমতে আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন, ভোটে যদি আমাদের 11 দলীয় এই নির্বাচনী পক্ষের প্রার্থীরা বিজয়ী হয়ে সরকার গঠনের সুযোগ পান, আমরা যে কাজগুলা করতে চাই সেই কাজগুলার কিছু অংশ আজকে বলে আমি বিদায় নেব, সব এখানে বলা সম্ভব না। নাম্বার 1, আমরা সমাজ থেকে দুর্নীতি দূর করব ইনশাআল্লাহ। আমরা দুর্নীতির গাছের পাতা ধরে টানাটানি করব না, আমরা জটটা ধরে টান দিব।
দুর্নীতিকে আর বাংলাদেশে সহ্য করা হবে না। 2 নম্বর, যারা অন্যের দ্বারা প্রভাবিত হয়ে মানুষের কাছ থেকে অবৈধ চাঁদা নিয়ে মানুষকে জর্জরিত করে, এমনকি বিভিন্ন জায়গায় দেখি চাঁদা না দিলে দোকান ভাঙচুর, মারধর এগুলাও করে, আমরা আর কাউকে চাঁদা নিতে দেব না। যদি আমরা সেই সুযোগ পাই, তাহলে দুর্নীতি যারা করেন আর চাঁদা যারা নেন তাদেরকে আমরা বুকে টেনে নিব, কারণ তারাও আমাদের সন্তান, তারাও এদেশের নাগরিক। তাদেরকেও প্রশিক্ষিত করে তাদের হাতেও মর্যাদার কাজ তুলে দিব ইনশাআল্লাহ। তারাও সেদিন এই জাতিকে গঠনে উন্নয়নে ভূমিকা রাখবে এবং গর্বিত হবে। আজকে মাথা নিচু করে চলতে হয়, সেদিন তারা বুক ফুলিয়ে মাথা উঁচু করে চলবে ইনশাআল্লাহ।
আমাদের মহিলা বিভাগ আজকে পাবনা পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে দাঁড়িপাল্লার পক্ষে গণসংযোগে এসেছিল। আসার পরের থেকে 3 দফা মহিলাদেরকে বাধা দেওয়া হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। সর্বশেষ আমাদের পুরুষ সংগঠনের ভাইরা যখন সন্ধ্যে আসছেন, আমাদের এলাকার দায়িত্বশীল সুলতান, তাকে মারধর করা হয়েছে। আমি প্রশাসনকে অনেকবার অবহিত করার পরেও তেমন কোনো ভূমিকা পাই নাই। এমনকি এখানে আসার পরে যারা সন্ত্রাসী, যারা মারতেছে, তাদের দিকেই তারা দাঁড়িয়ে, তাদের নিরাপত্তার জন্যই দাঁড়িয়েছিল। সাধারণ জনগণ যখন এটা প্রতিরোধ করার চেষ্টা করছে, আমি এসে দেখলাম যে আমাদের মহিলা বোনদের কাছে জিজ্ঞাসা করলাম, আপনারা হয়তো জিজ্ঞাসা করেছেন, তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, মারা হয়েছে, অপমানিত করা হয়েছে। তো আমি এটা তীব্র নিন্দা জানাই। পাবনার প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবে। সব দল গণতান্ত্রিক দেশ ভোট চাবে, এটা তার অধিকার। কোনো দল ভোটের আগেই অন্য দলকে বাধা দিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। আজকের এই ঘটনার আমি তীব্র নিন্দা জানাই। এবং যারা
কারা করছে এই কাজটা? কারা এরা? কারা?
ধানের শীষের প্রার্থী সমর্থক, তারা এই কাজ করতেছে। আমি এর তীব্র নিন্দা জানাই এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। প্রশাসন এদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন, এটাই আশা করি। সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে। সুলতান ভাই কই?